হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশনে। আর মিশরি কালেকশন থেকে আজকে আছে তামসিন ভাই। তামসিন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে ঈদের অফার। হ্যাঁ, ঈদের আগে হচ্ছে কাজ করা জামা থ্রি পিস কালেকশন, থ্রি পিসের মেলা, সব কাজ করা থাকবে।
ঈদের অফার, থ্রি পিসের মেলা, একবারে আগুন থ্রি পিস না সিকুয়েন্সের
এই দেখেন সবগুলো কাজ করা, সিকোয়েন্সের কাজ, জামা ওড়না পুরোটাই কাজ করা।
সামান্য পুরোটাই কাজ করা, ঠিক আছে।
এই দেখেন জামা,
আর আজকে এগুলো কি অফারে থাকবে ভাইয়া?
এগুলো একদম অফারে থাকতেছে। এই দেখেন, হ্যাঁ, মাত্র 750 টাকা, মাত্র 750।
অফারে না মাত্র? এর আগে এই প্রাইসটা তো কেউ দিতে পারেনি ভাইয়া
মার্কেটে ছিল 1350 টাকা পাইকারি রেট, পাইকারি 1350, সেখানে আমরা দিচ্ছি 750 টাকা।
পাইকারি। রুন্না তো একবারে 5 হাত না,
হ্যাঁ, 5 হাত ওড়না, ওড়না পুরোটাই কাজ করা। এই দেখেন আরেকটা দেখেন সাদার ভিতরে, হ্যাঁ
হোয়াইটের মধ্যে না, পুরোটাই কাজ করে। এটাও তো পুরোটাই কাজ করা ভাইয়া
কাজ দেখছেন, পুরোটাই কাজ করা, মাত্র 750, মাত্র থ্রি পিস।
মাত্র। এটা মার্কেটে কিনতে গেলে 1500-2000 টাকা ভাইয়া।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
রুন্নাটাও কাজ করা একবারে সুতি রুন্না,
হ্যাঁ দেখেন ওড়নাটা পুরোটা কাজ করা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
750,
যাই যেটাই নেবেন দ্রুত অর্ডার দরকার, মাত্র 750।
একবার আনকমন ভাইয়া,
সিকোয়েন্সের কাজগুলো দেখছেন অস্থির।
অস্থির, একবার আগুন,
ওড়না তো সবগুলো দেখা যাচ্ছে না, দেখেন কাজ করা, পুরোটাই কাজ, কাজ 5 হাত।
পুরোটাই কাজ করে না, 5 হাত রুন্না।
হ্যাঁ, মাত্র
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন। টাকা না পাঠালে কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
মাত্র 750। এই কালারটা দেখেন আরো বেশি সুন্দর।
ইয়েলোর মধ্যে না,
হ্যাঁ, এগুলো যারা লম্বা বুঝছেন তাদেরও হবে। এটা দেখেন লংটা দেখে দিই, লং দেখছেন?
আচ্ছা ঠিক আছে, একবার আনকমন ভাইয়া,
হ্যাঁ, আমার কত বড় হয়ে গেছে, মাত্র 750, ফ্রি সাইজ সবারই হবে।
একবার ফ্রি সাইজ না।
দেখেন ওড়না দেখছেন কত বড়, দেখাই যাচ্ছে না আমার, দেখেন।
এটা রুন্না না, এক 5 হাত।
হ্যাঁ ওড়না 5 হাত ওড়না, মাত্র 750 টাকা।
এটা কি ভাইয়া?
গোল জামা, হ্যাঁ গোল জামা ওড়না সহ,
গোল জামা। রুন্না কি এটা অর্গ্যানজা কাপড় নাকি?
অর্গ্যানজা কাপড়ের ওড়না, টিস্যু, অর্গ্যানজা টিস্যু।
কাজ করা পুরোটা অর্গ্যানজা টিস্যু
এটা থাকতেছে মাত্র 500, মাত্র 500,
মাত্র। আচ্ছা ঠিক আছে,
ফ্রি সাইজ। এই যে এটা কাজ দেখছেন, পাড়গুলো দেখেন,
একবারে পুরোটাই কাজ করা ভাইয়া। রুন্না পায়জামা দেখান,
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এটাও টিস্যু, অর্গ্যানজা টিস্যু, পুরোটাই কাজ করে।
এটা অর্গ্যানজা টিস্যু পুরোটাই কাজ করা না
এটা থাকতেছে মাত্র 700।
মাত্র।
হ্যাঁ এই দেখেন, এটা দেখেন
এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা না ভাইয়া, ফ্রি সাইজ
পুরোটাই সিকোয়েন্সের কাজ। এই যে ওড়না তো সব খুলে দেখা যাচ্ছে না, ভিডিও কলে দেখার অপশন আছে বুঝছেন। দেখেন মাত্র 750, মাত্র 750।
750। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন।
হ্যাঁ এটা দেখেন, এটা তো বেশি কাজ দেখছেন, নিচে কাজটা দেখছেন, এগুলি পাকিস্তানি লোন।
এটা কি কাপড় ভাইয়া? পাকিস্তানি লোন।
হ্যাঁ জামার কাজটা দেখছেন, পায়জামাও আছে, সমস্যা নেই। মাত্র 750 টাকা, আজকের অফারটাই 750, বুঝছেন। এই যে ওড়না, এই যে পায়জামা, এটা মাত্র 400 টাকা থাকতেছে।
এটার প্রাইস কেমন থাকছে? মাত্র ready three piece.
হ্যাঁ Ready three piece.
মাত্র 750। ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র 750।
কাজ দেখছেন, এগুলো সুতি কটন।
এটা কি কাপড় ভাইয়া? সুতি কটন,
হ্যাঁ, এই দেখেন কাজ দেখেন, জামা পায়জামা ওড়না, মাত্র 750, 750।
মাত্র 750।
হ্যাঁ দেখেন, মাথায় খুঁজে পাচ্ছি না,
একবার ফ্রি সাইজ না ভাইয়া?
একদম ফ্রি, পুরোটাই কাজ করা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝছেন? এটা সামনে, এটা পিছনে, হ্যাঁ ব্যাক পার্ট না, এটাই সামনে।
ব্যাক পার্ট
দেখেন পুরোটাই কাজ করা, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, বুঝতেই পারবেন না যে সামনের পার্ট কোনটা পিছনের পার্ট কোনটা।
এটাই সামনে পুরোটাই একবার টিস্যু কাপড়, ডবল পার্ট লেন,
অন্যও কাজ করা, এই দেখেন, এই দেখেন কাজ দেখেন, মাত্র 750। এই যে অন্য কাজ করা,
মাত্র 750। রন্না কাজ করা একবারে,
হ্যাঁ কাজ দেখছেন, কাজটা দেখেন, মাত্র 750।
মাত্র 750।
হ্যাঁ এই যে এটা দেখেন,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন, ঠিক আছে?
এটা একটা কালার দেখাইছিলাম 700 দিয়ে দিয়েছিলাম, এটাও 700।
মিষ্টি কালার, এটাও 700।
হ্যাঁ
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে।
দেখার অপশন আছে। এটা দেখেন, এটা থাকতেছে মাত্র 500, থ্রি পিস 500।
মাত্র 500 লেন, অফার একবারে।
কাজ দেখছেন, 750। এই যে তোর 750 নেন। কাজ দেখছেন, কাজগুলো দেখেন একটু কাছ থেকে, নিচের কাজটা দেখে দেন, দেখেন কাজ কত সুন্দর, অন্য কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা। এটা
এটা 750।
750।
এটা একটু ভালো করে তুলে দেন তো ভাইয়া।
কোনটা এটা দেখেন, দেখতে পারেননি?
হ্যাঁ তুলে দেন, না না
এই দেখেন
ঠিক আছে ভাইয়া, 750।
750। এটা দেখেন,
এটা কি কাপড় ভাইয়া?
এটা পিছন পাট, এটা সামনে পাট।
সামনে পাট না?
হ্যাঁ দেখেন 750 টাকা, এটা 750।
এটাও 750।
ওড়নাটা দেখেন, 5 হাত ওড়না,
ওনা 5 হাত হবে না? যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন।
এটা কমলা দেখেন, এটা দেখেন মাত্র 600, মাত্র 600।
মাত্র 600। জলপাই কালার না?
জলপাই।
পুরোটাই কাজ করা,
এই যে এটা দেখেন 750-এর, ওড়না পুরোটাই কাজ করা।
রুন্না পুরোটাই কাজ করা, 5 হাত হবে দেখেন।
হ্যাঁ এই যে এটা দেখেন আরো সুন্দর, এটা দেখেন নিচে কাজ দেখছেন, স্টোন কাজ করা, এটা পায়জামা থাকতেছে কাজ করা।
স্টোনের কাজ করা, একবার ফ্রি সাইজ না?
এটা হ্যাঁ
পায়জামার নিচে এরকম কাজ করা হবে দেখেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন।
অন্য কাজ, অন্য
মাত্র 500।
500। হ্যাঁ দেখেন অন্য কাজ করা 500। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।